আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন কী ধরনের খাবার গ্রহণ করলে টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করা যায়, বাড়ানো যায়, ইমপ্রুভ করা যায়। আপনারা অনেকেই বলেন ভাইজান আমাদের হরমোনটা কমে গেছে, টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা একবার ইমব্যালেন্স হয়ে গেছে, আমরা কি ধরনের খাবার গ্রহণ করব। আজকের এই ভিডিওতে টেস্টোস্টেরন হরমোনটাকে বাড়াতে কিছু খাবারের নাম শেয়ার করব ইনশাআল্লাহ। প্রথমে বলি, টেস্টোস্টেরন হরমোনটা যদি ইনব্যালেন্স হয়ে যায়, কমে যায়, কি কি সমস্যা হয়? সাধারণত আমরা বলি সেক্সুয়াল সমস্যা হয়, শরীরের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়, এছাড়াও এনার্জি থাকে না, পেশি শক্তি কমে যায়, চোখে ঝাপসা দেখা, মাথার চুল পড়ে যাওয়া, এমনকি স্মৃতিশক্তি লোপ পায়, শরীরটা আস্তে আস্তে দুর্বল হতে থাকে ইত্যাদি নানাবিধ সমস্যা হয়ে থাকে। এখন আসে, যদি আপনাদের কারো হরমোনটা কমে যায় তাহলে আপনারা কি কি খাবার গ্রহণ করবেন? নাম্বার 1, নিয়মিতভাবে আপনি মধুটা গ্রহণ করবেন। অবশ্য চেষ্টা করবেন অরিজিনাল পুরাতন মধু সংগ্রহ করে খেতে। কিভাবে খাবেন? প্রত্যহ রাতে ঘুমানোর আগে সকালে খালি পেটে 1 চা চামচ মধু হাতে তালুতে রেখে জিহ্বা দিয়ে চেটে চেটে খাবেন। কারণ কি, নিয়মিতভাবে মধু গ্রহণ করলে আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করবে, বাড়াবে, যৌন উদ্দীপক হরমোনগুলাকে নিয়ন্ত্রণ করবে, আপনার শরীরে যে টক্সিন বিষক্রিয়া আছে এগুলাকে বের করে দিবে, শরীরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার 2, আদা খাওয়া। গবেষণায় দেখা গেছে যারা আদা খায় নিয়মিতভাবে এদের শরীরে 70% টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করে। কাজে আপনি চাইলে প্রত্যহ আপনার নাস্তায় খাবারের তালিকায় আদাটা যোগ করতে পারেন। নাম্বার 3, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি এই ধরনের সবজিগুলা বেশি করে ট্রাই করা। আমরা তো হর হামেশা বাজার কাট করে থাকি, আপনি চাইলে একটু খাবারের তালিকায় পরিবর্তন করে যে খাবারগুলো টেস্টোস্টেরন হরমোনটা বাড়ায় এই খাবারগুলি আপনি আনতে পারেন। নাম্বার 3, রসুন খাওয়া, বিশেষ করে কাঁচা রসুন। এটা আমি প্রায় ভিডিওতে অধিকাংশ রোগীদেরকে বলি। কারণ কি, রসুন আপনার আমার ব্লাড সার্কুলেশন ঠিক রাখে, বীর্যের ঘনত্বটা বাড়ায়, হরমোনটা বৃদ্ধি করে। সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে এক কোয়া করে রসুন মুখে দিয়ে চিবিয়ে খাবেন। নাম্বার 5, ডিম খাওয়া। ডিম ভেজে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, সব অবস্থায় খাওয়া যায়, আপনি যেভাবে চান খেতে পারেন। নাম্বার 6, কলা খাওয়া। কলা যৌন উদ্দীপক হরমোনটাকে নিয়ন্ত্রণ করে, সেক্সুয়াল সমস্যার সমাধান করে। নিয়মিতভাবে দৈনিক 1 থেকে 2টি করে কলা খেতে চেষ্টা করবেন। নাম্বার 7, লাল মাংস খাওয়া, যেরকম গরুর গোশ, খাসির গোশ, সপ্তাহে 2 থেকে 1 দিন আপনি ট্রাই করতে পারেন। এই খাবারের মাধ্যমে টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করা যায়, ইমপ্রুভ করা যায়। নাম্বার 8, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, এ জাতীয় বাদামগুলি আপনি চাইলে প্রতিদিন সকালে ভিজিয়ে খেতে পারেন খালি পেটে, আবার রাতে ঘুমানোর সময় আপনি ভিজিয়ে এক মুঠ পরিমাণ খেতে পারেন। মুখে দিয়ে চিবিয়ে পেস্ট করে তারপরে খাবেন। নাম্বার 9, টক জাতীয় ফল, বিশেষ করে ভিটামিন সি, কমলা, মাল্টা, লেবু, যে খাবারের মাধ্যমে অনেক সময় হরমোনটা বুস্ট করে, টেস্টোস্টেরন হরমোনটা বাড়ানো যায়। নাম্বার 10, পালং শাক, পুঁই শাক, সবুজ রঙের শাকসবজি যেগুলো আছে এগুলা নিয়মিতভাবে গ্রহণ করা। শাকসবজির মাধ্যমে অনেক সময় আমাদের সেক্সুয়াল সমস্যার সমাধান করা যায়, হরমোনটা বৃদ্ধি করা যায়। নাম্বার 11, ঝিনুক খাওয়া। ঝিনুক কাঁচা অবস্থায় খাওয়া যায় কিংবা রান্না করেও খাওয়া যায়। ঝিনুকের ভিতরে প্রচুর পরিমাণ জিঙ্ক থাকে, যা বীর্যের ঘনত্বটা বৃদ্ধি করে, সহবাসের সময় বাড়ায়। নাম্বার 12, যাবতীয় সিজনালি ফলগুলাকে ট্রাই করা। বিশেষ করে আমরা যেরকম বলি আঙ্গুর, আপেল, তরমুজ, আম, সিজনালি যে ফলগুলো হয়, ফলমূলগুলো পাওয়া যায়, এই ফলমূলগুলোকে একটু বেশি করে ট্রাই করা। আপনি যদি নিয়মিতভাবে ফলমূলগুলো ট্রাই করেন, এতে করে আপনার হরমোনটাকে বৃদ্ধি করতে পারবেন। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ধরনের খাবারের মাধ্যমে খুব সহজে আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করতে পারবেন, বাড়াতে পারবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।